রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর জন্য নবান্নের সামনে বিক্ষোভ। আজ কেন্দ্রীয় সরকারের হারে মহার্ঘ ভাতার দাবিতে নবান্নের সামনে বিক্ষোভে সামিল হল রাজ্যের ডিএ আন্দোলনকারীরা। নবান্নের সামনে জড়ো হন রাজ্য সরকারি কর্মচারীর একাংশ। কর্তব্যরত পুলিশ কর্মীদের আন্দোলনকারীদের বাধা দিতে গেলে আন্দোলনকারীদের সাথেই পুলিশের বচসা হয়। ডিএ আন্দোলনকারীদের কলকাতা হাইকোর্টও শর্ত সাপেক্ষে 3 দিনের জন্য নবান্নের সামনে ধর্নায় বসার অনুমতি দেন।
দাবি করার কিছু নেই। হাইকোর্টে যদি তারা ডিভিশন বেঞ্চে মুভ করেন, তাদের মানে অধিকার আছে মুভ করার, তারা মুভ করুন, অসুবিধা কিছু নেই। আমরাও আইনি লড়াই লড়ব ওখানে। ওখানে তো যুক্তি এবং ন্যায় প্রতিষ্ঠার লড়াই হবে। আমরা আশা করি যে সিঙ্গেল বেঞ্চ যে অধিকার কর্মচারীদের মাধ্যমে এই রাজ্যের মানুষকে দিয়েছে তাদের কথা বলার, হাইকোর্টের ডিভিশন বেঞ্চও সেই রায়কে আপহোল্ড করবে।
হাইকোর্ট থেকে আপনাদের কাছে একটি করেছিলেন যে আপনারা নবান্নের সামনে ধর্নায় বসতে পারবেন 72 ঘন্টা। তার মধ্যে পুলিশের তরফ থেকে একটি আসছেন যে তাই এখানে কোনোভাবে কোনো চেঁচামেচি করা যাবে না, কোনো কিছু করা যাবে না, মাইকিং।
হাইকোর্ট বলে দিয়েছে যে 6খানা চোঙ নিয়ে আমরা বসতে পারি, শর্ত হচ্ছে 90 ডেসিবেলের মধ্যে আমাদের রাখতে হবে। দুর্ভাগ্যের বিষয় যে একটা চোঙকেও ঢুকতে দেওয়া হয়নি, মাইক ঢুকতে দেওয়া হয়নি, ডেকোরেটরকে ঢুকতে দেওয়া হয়নি, মানে যত রকমভাবে বাধা দেওয়া যায় আর কি। আমরা কোনো কিছুতেই দমছি না, লড়াই জারি আছে, লড়াই চলবে।
তাহলে
সেখানে শুধুমাত্র আপনারা বলছেন ছটা চোঙের কথা বললেন, সেখানে আপনার চোঙ তো দূরের কথা, আপনারা শুধুমাত্র হাতের বাজনা নিয়ে এসেছেন, সেখানেও পুলিশ মাইকিং করছে যে কোনো রকম বাজনা বসানো যাবে না, স্লোগান দেওয়া যাবে না।
ও জানে না মানে আইনকে কিভাবে, আসলে আইন ভেঙে ভেঙেই তো অভ্যস্ত তো। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতিদিন এরা আইনকে দুমড়ে মুচড়ে দেয়, তা সেখানে এরা এই কথাটা কাজটা করবে সেটা খুব স্বাভাবিক আছে।
তাহলে কি হাইকোর্টের নির্দেশ মানছে না পুলিশ?
হ্যাঁ, মানছে না তো। আজকের পরে দেখছি যদি ডিভিশন বেঞ্চ কি রায় দেয়, তারপরে পুলিশের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হবে।
আপাতত এই জায়গাটা দেখুন, আন্দোলনে কিছু কিছু জায়গায় ম্যানেজ করতে হয়, যার জন্য আমরা ম্যানেজ করে প্রশাসনের সাথে সহযোগিতা করে আমরা এই জায়গাটা এখন বলেছি এই জায়গাটা আমাদেরকে অ্যালট করুন। আমরা একটু এগিয়ে গেছি, জায়গাটা আমাদেরও কথা ওনারা শুনেছেন, একটু এগিয়ে দিয়েছেন, আমরা এই জায়গাটাকে ফাইনাল করছি।
এইখান থেকে 14 তলা নবান্ন দেখা যাচ্ছে তো?
একদমই তাই।
তাহলে যে আপনাদের অবস্থান বিক্ষোভ হবে সেটা কি ওইখান থেকে দেখা যাবে তো?
হ্যাঁ, দেখা তো যাবে, উনি দেখতে পাবেনই, আমরাও দেখতে পাবো না।
আর আপনারাও দেখতে পারবেন?
এই যে সামনেই 14 তলা রয়েছে, 14 তলায় দিদিমণি রয়েছেন, দেখুন বাইরে কর্মচারীরাও দেখছে, সবই দেখা যাবে এখান থেকে।
এখন কি আপনারা এখানে শিফট করে
এটা কি নেবো বোঝা যাচ্ছে না।
তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আপনারা এগিয়ে যাচ্ছেন, কোন জায়গায় বসার কথা হলো, কোন জায়গায় বসার কথা
এটা তো কোর্টের রায়, আমরা তো কালকেই পেয়ে গেছিলাম যে আমাদের ওই বাস স্ট্যান্ডে বসাবার আমাদের ব্যবস্থা ছিল।
শুক্রবার সকাল থেকে আন্দোলনকারীরা নবান্নের সামনে জড়ো হতে শুরু করে, কিন্তু পুলিশ তাদের আটকে দেয়। এরপরই প্রায় 150 কিলোমিটার দূরে আন্দোলনকারীরা ধর্নায় বসে। প্রসঙ্গত, গতকালই রাজ্যের মুখ্যমন্ত্রী 4% ডিএ ঘোষণা করেন। তার ফলে কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক 36%। তাই রাজ্য সরকারি কর্মচারীরা 4% ডিএতে রাজি নয়। তাদের বক্তব্য, কলকাতা হাইকোর্ট থেকে ধর্নায় বসার অনুমতি মেলার সাথে সাথে ভয় পেয়ে 4% ডিএ ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমরা এই 4% ডিএ নেব না, কেন্দ্রীয় সরকারি হারে ডিএ প্রদান করতে হবে, নইলে ছাড়ব না। তা না হলে তাদের আন্দোলন আরও জোরদার হবে বলেই জানান আন্দোলনকারীরা। Bureau report, express Kolkata.